নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
সকাল সকাল বেরিয়ে গেছি সবাই মিলে ঘুরতে।
আমরা পাহাড়ে যাচ্ছি, সমুদ্রে যাচ্ছি,
অনেক কিছু দেখা যাচ্ছে না?
এই আমাদের একটু দেখাও।
হ্যাঁ সবাই আছে, বলে আমাদের একটু দেখাও। গুড মর্নিং,
শুভ সকাল।
শুভ সকাল।
এটা ছিল পুরীর দ্বিতীয় দিন। তো আমরা প্রায় সকাল 9টা নাগাদ বেরিয়ে গেছিলাম কোনারক টেম্পল যাওয়ার উদ্দেশ্যে। তো সেই মতো রেডি হয়ে সকাল সকালই আরও বেরিয়ে যেতাম, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছিল তাই বেরোতে একটু লেট হয়ে গেছিলো। আর যাওয়ার পথে এক জায়গায় দাঁড়িয়েছিলাম আমরা ব্রেকফাস্ট করতে। তো দেখো সবাই এখন বসে রয়েছে আর আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়েছিল লাচ্ছা পরোটা, কড়াই পনির আর ছিল টক দই। তো আর কাকুলিদি শুধুমাত্র অর্ডার করেছিল প্লেন রুটি। তো চলো সবার সাথে সাথে আমি একটু খাবারটা টেস্ট করে দেখি। তো খাবারটা বেশ ভালোই ছিল, অনেকক্ষণ আমাদের পেটটা ভরা ছিল। আর যাওয়ার পথে এরকম সমুদ্র দেখতে দেখতে বেশ দারুণ লাগছিল।
তো আজকে আমরা চলে এসেছি কোনারক সান টেম্পলে। তো এখন বাজে প্রায় দুপুর 12টা। তো চলো তোমাদেরকেও দেখাবো সুন্দর সুন্দর জিনিসগুলো। অনেকেই এসছে, আমি যেহেতু প্রথমবার এসেছি তো খুব এক্সাইটেড। ওরা সামনে সব এগিয়ে যাচ্ছে, আমি পিছনে পড়ে গেছি। চলো তাড়াতাড়ি গিয়ে ধরি।
তো চলো আর দেরি না করে ওদের সাথে সাথে এগিয়ে পড়ি। কিট্টি তো কিট্টির পাপার সাথে এগিয়ে চলেছে। আর ঢুকে এরকম বাদিকে একটা মিউজিয়াম আছে যেখানে কোনারক মন্দিরের সমস্ত কিছু দেখানো রয়েছে। আর সেখান থেকে বেরিয়েই অপোজিটেই ঠিক এরকম একটা হাতি রয়েছে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কোনারক টেম্পলে ঢোকার টিকিট কাউন্টার। তো এখান থেকে আমরা টিকিট কেটে নিয়েছিলাম। আর এখানে সন্ধেবেলায় সাউন্ড অ্যান্ড লাইট শো হয়, যারা সন্ধেবেলায় এটা দেখতে যেতে চাও অবশ্যই যেতে পারো।
কোনটা লাইন?
ওই টিকিট কার কাছে আছে?
এই তো, এই তো, ওই রানার কাছে রাখতে দিই।
Ticket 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 black করবো ওর কাছ থেকে আমি।
একটু আগে যে টিকিট কাটার লাইনটা দেখলে এটা ছিল তারই সিকিউরিটি চেকিং। তো এখানে একমাত্র টিকিট যদি তুমি দেখাও তবেই তুমি ভেতরে প্রবেশ করতে পারবে, নয়তো না। আর এদিকে দেখো কিট্টি বেশ মজাতেই আছে। আর মন্দিরের কারুকার্যগুলো দেখে আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম যে এত সুন্দর কাজ কিভাবে হতে পারে।
সত্যি এটা দেখতে দেখতে আমি একটা কথা জাস্ট ভাবছিলাম যে আমাদের দেশেই কত কিছু দেখার আছে না, শুধু শুধুই আমরা বাইরে যাই। অবশ্য প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা সৌন্দর্য, কিন্তু একটা কথা বাজি ধরে বলতে পারি, আমাদের ভারতবর্ষের মধ্যে এত বৈচিত্র্য আর কোথাও নেই। মানে গোটা ভারতবর্ষ যদি আমরা ঘুরে দেখতে যাই, তাহলে বিদেশে যা কিছু না দেখি তার থেকেও অনেক গুণ বেশি আমরা কিছু পাবো। ধন্যবাদ।